তুলনাহীন ভালোবাসার এক মহাসমুদ্রের নাম মা। পৃথিবীতে মায়ের সাথে তুলনা হয় এমন মনুষ্য প্রাণী তো নেই। মায়ের মতো ভালোবাসে এমন প্রেমময় মানব মানবীয় দ্বিতীয় আর নেই। প্রত্যেক মায়ের সন্তানের জন্য মধুর কলসি, যে কলসি ভালোবাসার মধুতে পরিপূর্ণ থাকে, যেখান থেকে অফুরন্ত মধু আহরণ করার পরও ভালোবাসা শেষ হয় না। সন্তানের জন্য মায়ের জীবন উৎসর্গের ঘটনা কোনো নতুন বিষয় নয়। সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য মায়ের ত্যাগ তিতিক্ষার কোনো পরিমাণও নেই, পরিমাপ করা যায় না তার ভালোবাসাও। মাকে নিয়ে গল্প উপন্যাস লিখে কেউ মায়ের প্রকৃত ভালোবাসার দৃষ্টান্ত যথাযথভাবে উপস্থাপন করতে পেরেছে বলে মনে হয় না, পারবেও না। মায়ের উদাহরণ মা নিজে, মায়ের কোনো বিকল্প নেই। তেমনিভাবে পশু পাখিদের ক্ষেত্রেও মা এই সমান ভূমিকাই পালন করে থাকে। প্রাণীরা নিজেদের জীবন বিসর্জন দিয়ে শিকারের হাত থেকে নিজের সন্তানকে রক্ষা করে থাকে। মা প্রাণীরা নিজের আত্মত্যাগের মাধ্যমে সন্তানের সুস্বাস্থ্য নিয়ন্ত্রণ করে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এরকম কিছু প্রাণীদের দেখাবো যারা নিজেদের জীবন বিপন্ন রেখে সন্তানের জন্য লড়াই করেছে ভয়ঙ্কর প্রাণীর সাথে। নাম্বার 1, পুরো পৃথিবীতে চিতাবাঘ যে কতটা ভয়ঙ্কর শিকারী তা আমরা সবাই জানি, কিন্তু এর মানে এই নয় যে এগুলো সবসময় ভয়ঙ্কর অবস্থাতে থাকে। যখন বিষয়টি নিজের বাচ্চার প্রতি ভালোবাসার হয় তখন তাদের ভালোবাসার রূপ বিশ্ববাসী জানতে পারে। কেউ যদি এদের বাচ্চার বিন্দুমাত্র ক্ষতি করে তাহলে চিতাবাঘ কতটা ভয়ঙ্কর হতে পারে তা কল্পনারও বাইরে। একটি ক্ষুধার্ত ঈগল যখন নিজের ক্ষুধা মেটাবার জন্য বাচ্চা চিতাকে নিয়ে যায় তখন মা চিতার ভয়ঙ্কর রূপ দেখা যায়। এই ঈগল মা চিতার চোখের আড়াল থেকে মুহূর্তের মধ্যেই বাচ্চা চিতাটিকে নিয়ে উড়ে গিয়ে একটি গাছের মধ্যে চলে যায় এবং নিজের তীক্ষ্ণ ঠোঁট এবং নখের মাধ্যমে বাচ্চা চিতাটিকে ছিঁড়ে জীর্ণ শীর্ণ করে দিল। কিন্তু বিষয়টি যখন মা চিতা লক্ষ্য করে তখন সে মুহূর্তের মধ্যেই সেই গাছে উঠে যায় এবং সেই শিকারী ঈগলের ওপর হামলা করে নিজের বাচ্চার হত্যার প্রতিশোধ নিয়ে নেয়। প্রতিশোধ নেওয়ার পর চিতা গাছের নিচে যেভাবে নিজের সন্তানের কষ্টে বসে থাকে তা সত্যিই আপনার হৃদয় ছুঁয়ে যাবে। নাম্বার 2, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি মহিষের বাচ্চা যখন জন্মগ্রহণ করেছিল তার কিছুদিন পরেই এটিকে শিকার করার জন্য কয়েকটি সিংহ ঝাঁপিয়ে পড়ে। কিন্তু মা মহিষটি তার বাচ্চাকে বাঁচানোর জন্য একাই সিংহদের সাথে লড়াই করতে থাকে, কিন্তু সে তাদের সাথে পেরে ওঠেনি, যার ফলে সে অসহায় হয়ে দাঁড়িয়ে থেকে সন্তানের মৃত্যু দেখতে থাকে। ঘটনা এখানে শেষ হলে হতে পারত, কিন্তু বিধির লিখন ছিল ভিন্ন। একটি মা মহিষের এরকম অসহায় অবস্থা দেখে অন্যান্য মহিষেরা ছুটে আসে ওই মা মহিষের বাচ্চাকে বাঁচানোর জন্য। এরকমটা দেখে মা মহিষ আরো সাহস পেয়ে যায়, তারপর সিংহের ওপর হামলা করে বসে, যাতে করে সিংহ অবশেষে বাচ্চা মহিষটিকে ছেড়ে দিতে বাধ্য হয়।
নাম্বার 3, এই ঘটনাটি হচ্ছে একটি মা হরিণের নিজের বাচ্চার জীবন বাঁচাতে গিয়ে তার নিজের আত্মত্যাগের। হরিণের এই ছোট গ্রুপ নদী পার হতে নদীর কিনারায় আসে, কিন্তু নদীতে থাকা কুমিরের কারণে তারা প্রথম স্থান না গিয়ে বিকল্প রাস্তায় যাওয়ার কথা ভাবে। বিকল্প রাস্তাকে নিরাপদ মনে করে হরিণের বাচ্চা সেদিক দিয়ে যাওয়ার জন্য নদীতে নেমে পড়ে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই স্থানেও কুমির ছিল। কুমির বাচ্চা হরিণটিকে দেখে দ্রুত তার দিকে এগিয়ে যেতে শুরু করে, কিন্তু বিধির লিখন ছিল অন্য কিছু। তারপর সেখানে যা ঘটেছিল তা যে কাউকেই কাঁদতে বাধ্য করবে। এখানে দেখা গিয়েছে মা হরিণ নিজের বাচ্চাকে বাঁচাতে নিজেই দ্রুত কুমিরের সামনে চলে যায় যাতে বাচ্চাটির কোনো ক্ষতি না হয়। তারপর কুমির মা হরিণটিকে খপ করে ধরে ফেলে আর বেঁচে যায় বাচ্চা হরিণ। যখন কুমির হরিণটিকে টেনে নিয়ে যাচ্ছিল তখন মা হরিণটি বাচ্চাটিকে যেভাবে দেখছিল তা খুবই হৃদয়স্পর্শী ছিল। প্রাণীদের নিজের সন্তানের প্রতি এরকম ভালোবাসার অনন্য প্রতীক এটি। নাম্বার 4, এই মুরগিটি নিজের বাচ্চাদের নিয়ে খোলা স্থানে খাবারের সন্ধান করছিল এবং বাচ্চাদের শেখাচ্ছিল কিভাবে খাবার খুঁজতে হয় এবং খাবার খেয়ে বেঁচে থাকতে হয়। সবকিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করে দেখতে পাওয়া যায় একটি ঈগল মুরগি এবং তার বাচ্চাদের দিকে এগিয়ে আসছিল। এমনটা দেখে ঈগলটি ভয় পেয়ে যায় এবং চিন্তা করে ঈগল যদি আমার বাচ্চাগুলোকে খেয়ে ফেলে, এই জন্য সে নিজেই ঈগলের সামনে চলে যায় যাতে ঈগল তাকে খেয়ে ফেলে এবং তার বাচ্চাগুলোকে না খায়। আর ঈগল এই মুরগিটিকে পেয়ে খুশি মনে খেতে থাকে। এরকম আত্মত্যাগের কাহিনী শুধু মাকেই করতে দেখা যায়। এই মুরগিটি সেই মা যে নিজের জীবন দিয়ে নিজের বাচ্চাদের রক্ষা করেছিল। নাম্বার 5, যখন কোনো প্রাণীর বাচ্চার উপর কোনো বিপদ আসে তখন বিপদ যতই বিষাক্ত হোক না কেন সেই প্রাণী তার কোনো পরোয়াই করে না, যার প্রমাণ মিলল এই ভিডিও ফুটেজে। একটি কালসাপ যখন কিছু বাচ্চা কুকুরের উপর তার বিষাক্ত ছোবল বসে দিতে চেয়েছিল তখন সেখানে এই মা কুকুর ছুটে এসে সাপের সাথে লড়াই শুরু করে বাচ্চাদের বাঁচানোর জন্য। সাপের কোনো ভয়ঙ্কর রূপই মা কুকুরকে পিছু হটাতে পারছিল না। তারপরে সাপটি কুকুরের কাছে পরাজয় বরণ করে পালানোর জায়গা খুঁজতে থাকে। এত কিছুর পরেও দুইটি বাচ্চা কুকুর মারা গিয়েছিল, যার জন্য মা কুকুরটি কিভাবে করুণ চক্ষু দিয়ে নিজের বাচ্চাগুলোর দিকে তাকিয়ে আছে দেখুন একবার। এই দৃশ্যটা দেখে যে কারোই কষ্টে বুক ফেটে যেতে বাধ্য। নাম্বার 6, সাধারণত আমরা সবাই জানি ইঁদুর হচ্ছে একটি ভীতু প্রাণী, কিন্তু যখন তার বাচ্চার উপর কেউ আক্রমণ করে তখন সেই ইঁদুর থেকে বাঘের মতো ভয়ঙ্কর হতে দেরি করে না। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি সাপ ইঁদুরের বাচ্চাকে মুখে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু মা ইঁদুরটি নিজের জীবনের পরোয়া না করে সাপকে নিজের বাচ্চা নিয়ে যেতে বাধা সৃষ্টি করছে। সর্বশেষে ইঁদুরের কাছে সাপটি হার মেনে সেখান থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। একটু খেয়াল করে দেখুন, ইঁদুরটি ততক্ষণ পর্যন্ত সাপকে তাড়া করছিল যতক্ষণ পর্যন্ত সাপটি ঝোপঝাড়ের মধ্যে না যায়। সাপের কাছ থেকে নিজের বাচ্চাকে বাঁচিয়ে বাচ্চাটিকে যেভাবে নিজের মুখে করে নিয়ে যায় তা দেখে যে কোনো মানুষের হৃদয় গলে যাবে।
নাম্বার 7, জঙ্গলি মহিষকে খুবই শক্তিশালী প্রাণী বলে মনে করা হয়, আর তার এই শক্তির একমাত্র উৎস হচ্ছে তার লম্বা লম্বা শিং। এগুলো সাধারণত দলভুক্ত হয়ে চলাফেরা করে। এরকম অবস্থাতেই হঠাৎ করে তাদের উপর বাঘ অথবা সিংহ হামলা করে থাকে। এরকম একটি ঘটনা ঘটেছিল এই ভিডিওটিতে। এখানে দেখা যাচ্ছিল একটি সিংহ বাচ্চা মহিষকে খেতে আসে, কিন্তু তা একদমই মেনে নিতে পারছিল না মা মহিষ। তাই এটি একাই সিংহের সাথে লড়াই করে নিজের বাচ্চাকে রক্ষা করার সিদ্ধান্ত নেয়। যেই সিদ্ধান্ত সেই কাজ। সে এমনভাবে সিংহের উপর পাল্টা আক্রমণ শুরু করেছিল যাতে করে সিংহ বাচ্চা মহিষের সামনে আসার চান্সই পাচ্ছিল না। কিন্তু এক পর্যায়ে কয়েকটি সিংহ এসে একত্রে হামলা শুরু করে মহিষের বিরুদ্ধে। তখন মহিষটি তাদের কাছে হেরে যায় এবং বাচ্চার জন্য নিজের জীবন বিলিয়ে দেয়। এরকম আত্মত্যাগ কেবলমাত্র মায়েদের পক্ষেই সম্ভব। নাম্বার 8, বিড়াল আর কুকুর কেউ কাউকে কখনোই দেখতে পারে না। তাদের প্রায় সময় লড়াই করতে দেখা যায়, কিন্তু সেই লড়াইয়ে কেবলমাত্র কুকুরেরই জয় হয়। কিন্তু এই ভিডিওটিতে তার ভিন্নতা পরিলক্ষিত হয়। এখানে দেখা যায় একটি কুকুর যখন বিড়ালের বাচ্চা দেখে তখন তাদের খেয়ে ফেলার চেষ্টা করে, আর ঠিক তখনই মা বিড়ালটি কুকুরের ওপর এমনভাবে ঝাঁপিয়ে পড়ে যা দেখে মনে হচ্ছিল কুকুরের ওপর কোনো বাঘ ঝাঁপিয়ে পড়েছে। বিড়ালের এই সাহসিকতা দেখে কুকুরও এক মুহূর্তের জন্য ভয় পেয়ে যায়, আর মাঝেই বিড়াল তার বাচ্চাদের নিয়ে পালিয়ে যায়। নাম্বার 9, জঙ্গলের এই মহিষগুলো নিজেরা ঘাস খাচ্ছিল এবং বাচ্চাদের ঘাস খাওয়ার পদ্ধতি শেখাচ্ছিল, কিন্তু তারা অবগত ছিল না যে তাদের অজান্তেই সেখানে শিকারী নেকড়ে ওত পেতে আছে। নেকড়েদের দেখে মহিষগুলো পালিয়ে যেতে থাকে, আর পালিয়ে যাওয়ার সময় তারা বাচ্চাদের নিজেদের মাঝেই রাখে। বাচ্চা মায়ের এই দৌড়ে যখন একটি বাচ্চা মহিষ দল থেকে আলাদা হয়ে যায় তখন তার উপর নেকড়েরা ঝাঁপিয়ে পড়ে। তখনই মা মহিষটি উল্টো নেকড়েদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং নিজের বাচ্চাকে নেকড়েদের হাত থেকে রক্ষা করতে থাকে নিরাপদ স্থানে যাওয়ার আগ পর্যন্ত। নাম্বার 10, ভিডিওটিতে দেখতে পাচ্ছেন কয়েকটি হায়না মিলে এই বাচ্চা জিরাফটির কি হাল করেছে। হায়নারা যখন তার উপর আক্রমণ করছিল তখন আশেপাশে তার মা ছিল না, কিন্তু যখনই জিরাফের মা দূর থেকে দেখতে পেল তার বাচ্চার উপর হায়নারা আক্রমণ করেছে, তখন সে কোনো কিছুর চিন্তা না করে বাচ্চাকে বাঁচাতে ছুটে আসে এবং হায়নাদের হাত থেকে বাচ্চাকে রক্ষা করে। নাম্বার 11, স্নো লেপার্ড সম্পর্কে নিশ্চয়ই সবাই জানে। তারা কতটা ভয়ঙ্কর হয় তা বলার অপেক্ষা রাখে না। তাদের গায়ের রং এমন হয় যে তা পাহাড়ের রঙের সাথে মিলে যায়, যার কারণে দূর থেকে বোঝাই যায় না যে স্নো লেপার্ড সেখানে রয়েছে। ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই জঙ্গলি মহিষগুলো ঘাস খাওয়ার জন্য একত্রিত হয়ে আছে। তারা যখন আপন মনে ঘাস খাচ্ছিল তখন হঠাৎ করেই একটি স্নো লেপার্ড একটি মহিষের বাচ্চার উপর হামলা করে বসে, যা সেখানে থাকা অন্যান্য মহিষগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। কিন্তু বিষয়টি যখন ওই বাচ্চা মহিষের মা দেখতে পায় তখন সেটি তৎক্ষণাৎ স্নো লেপার্ডের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং তার বড় শিংয়ের মাধ্যমে স্নো লেপার্ডের হাত থেকে নিজের বাচ্চাকে বাঁচাতে লড়াই শুরু করে দেয়। সে লড়াই ততক্ষণ পর্যন্ত করছিল যতক্ষণ না পর্যন্ত স্নো লেপার্ডটি তার বাচ্চাকে ছেড়ে দেয়। অবশেষে মহিষের আক্রমণে পরাস্ত হয়ে স্নো লেপার্ডটি আহত অবস্থায় সেখান থেকে পালিয়ে যায়, যার মাধ্যমে মা মহিষটি নিজের বাচ্চাকে স্নো লেপার্ডের হাত থেকে রক্ষা করে ফেলে। তারপর দেখা যায় মা মহিষটি কিভাবে তার বাচ্চাকে তার আহত স্থানে আদর করে দিচ্ছে। সত্যি অসাধারণ একটি মুহূর্ত ছিল এটি।
নাম্বার 12, হায়না খুবই ভয়ঙ্কর একটি হিংস্র প্রাণী, যেটি যে কোনো শিকারের উপর ঝাঁপিয়ে পড়তে দ্বিধাবোধ করে না, হোক সেটা সিংহ কিংবা গন্ডার। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি গন্ডারের বাচ্চার উপর দুটি হায়না আক্রমণ করতে থাকে, কিন্তু তাদের এই হামলা কোনোভাবেই সফল হয়নি মা গন্ডারের কারণে। হায়নাগুলো যতবারই আক্রমণ করতে আসে ততবারই ব্যর্থ হয়। গন্ডার প্রতিবারই তার বাচ্চাকে হায়নাদের হাত থেকে রক্ষা করে গেছে, যা একটি সাহসী এবং ধৈর্যশীল মায়ের পরিচয়। নাম্বার 13, খরগোশ এমন একটি প্রাণী যেটিকে যে কেউই পালন করতে পছন্দ করে। এটির সামনে যদি আপনি উচ্চস্বরে কোনো শব্দ করেন তাহলে এটির ভয়ে অবস্থা খারাপ হয়ে যায়, কিন্তু যখন ব্যাপারটি মমতার বিষয়ে গিয়ে দাঁড়ায় তখন সে সাপের মতো বিষাক্ত প্রাণীদের সাথেও লড়াই করতে শুরু করে দেয়। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি খরগোশের ঘরে একটি সাপ হামলা করে খরগোশের বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করছিল, কিন্তু তার এই প্রচেষ্টা ব্যর্থ হয় তখনই যখন মা খরগোশ তার উপর হামলা করে বসে। কালো এই সাপের সাথে লড়াই করার জন্য এই মা খরগোশের কাছে তীক্ষ্ণ দাঁত ছাড়া আর কিছুই ছিল না, কিন্তু তার বাচ্চার প্রতি এত পরিমাণ ভালোবাসা ছিল যার সামনে এই সাপ কিছুই না, যার প্রমাণ আপনি ভিডিওটিতেই দেখতে পারবেন। সে সাপটির সাথে ততক্ষণ পর্যন্ত লড়াই করতে থাকে যতক্ষণ না সাপটি তার বাচ্চাটির কাছ থেকে দূরে কোথাও যাচ্ছে। সত্যি সন্তানের প্রতি ভালোবাসা মাকে যে কোনো পদক্ষেপ নিতেই বাধ্য করে। নাম্বার 14, সিংহ যদি বনের রাজা হয় তাহলে হাতি হচ্ছে সেই বনের মহারাজা। সাধারণত সিংহ এবং হাতি কখনোই লড়াই করে না, কিন্তু এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন সিংহটি যখন বাচ্চা হাতিটিকে আক্রমণ করে তখন মা হাতি সিংহের উপর হামলা করতে দেরি করেনি। বাচ্চা হাতিটিকে খাওয়ার জন্য 3-4টি সিংহ একসাথে তার উপর আক্রমণ করে, কিন্তু যখন মা হাতি দেখতে পায় তার বাচ্চা বিপদের মুখে রয়েছে তখন সে দ্রুতই বাচ্চার দিকে এগিয়ে যায়, যা দেখে সিংহের দল বাচ্চা হাতিটিকে খাওয়ার চিন্তা বাদ দিয়ে নিজের নিজের জীবন বাঁচাতে পালিয়ে যায়। আসলে মায়ের ভালোবাসার কাছে পৃথিবীর যে কোনো শক্তি পরাজিত হয়। নাম্বার 15, এই পাখিটির দিকে খেয়াল করুন, এটি এতটাই রাগান্বিত অবস্থায় জমির ট্র্যাক্টরের সামনে আসে তাতে করে ট্র্যাক্টর চালক ট্র্যাক্টর থামাতে বাধ্য হয়, কিন্তু পাখিটি এমন কেন করলো তা ট্র্যাক্টর ড্রাইভার বুঝতেই পারছিল না। তিনি একটু ভালো করে তাকালেন, তারপর দেখতে পেলেন ট্র্যাক্টরের চাকার পাশে ওই পাখিটি ডিম পেড়ে রেখেছিল, যেই বাচ্চাগুলো এখনো জন্মই নেয়নি। সেই বাচ্চাগুলোকে বাঁচাতে একটি মা পাখি এত বড় ট্র্যাক্টরের সামনে নিজের জীবনের ঝুঁকি নিয়ে দাঁড়িয়ে যাওয়া কোনো চারটিখানি ব্যাপার নয়। একটি পাখির মতো এরকম ভালোবাসা মানুষের মাঝেও খুব কম দেখা যায়। মায়েদের আত্মত্যাগের কাহিনী যতই বলা হয় না কেন কখনোই তার শেষ হবে না। শুধুমাত্র মানুষেরাই ভালোবাসা দেখায় না, ভালোবাসা দেখায় পশু পাখিরাও, যা কোনো কোনো ক্ষেত্রে মানুষকেও হার মানিয়ে দেয়, যার প্রমাণ আমি ইতিমধ্যেই দিয়ে দিয়েছি। এগুলো ছাড়াও আরো হাজার হাজার জানা অজানা ঘটনা রয়েছে যেখানে মা পশু পাখিরা তার বাচ্চাদের জন্য নিজের জীবন বিলিয়ে দিতে কখনোই পিছপা হয় না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতোই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।